শুভ সকাল। Madhabpur ট্যুরিজম ক্লাব থেকে আমরা নন এসি ইভেন্টের যে রিল্যাক্স ট্যুর বত্রিশশো টাকার যেটা প্যাকেজ, ওই প্যাকেজে এসে আমরা কক্সবাজার এসে পৌঁছালাম। এখন বর্তমানে আমাদের ট্যুরিস্টরা ব্রেকফাস্ট করতেছি প্রথমে হোটেলের হোটেলের নিচেই হলো আমাদের ব্রেকফাস্ট। এই বিজয় ভাইয়ের ভিডিও।
এমটিসি মানে ভিআইপি। আমরা সবসময় এমটিসির জন্য আমরা যখনই মানে কোনো ইভেন্ট হয় তখনই আফসোস করি যে মানে যেতে পারি না। আজকে আসতে পেরে খুবই ভালো লাগছে এবং আমার ফ্যামিলি নিয়ে আসছি, এটা সবচেয়ে বড় ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ,
কায়সার ভাই থাকলে আমার কোনো কিছু মানে পিছনে তাকাতে হয় না, আমরা জানি সব কিছু এক্সট্রা হয়ে যায়, অনেক কিছু এক্সট্রা পেয়ে যায়।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আর ভাবি সাহেবরা অনেকদিন পরে পাইছি। আমাদের ভাবি, ভাবিকে সাজেক নিয়ে আমরা খুব এনজয় করছি, ঘুরছি। আর নাস্তা করেন ভাবি? হ্যাঁ করেন নাস্তা। তো আবার নতুন করে আবার ভাই আমাদের সাথে সাজেক ইভেন্ট করছিল, এখন আবার কক্সবাজার। তো এখানে সব টুরিস্ট আছে আমাদের। নাস্তা বলছেন, এখানে আমাদের টুরিস্ট আছে, আমাদের টুরিস্ট তো নাকি এমটিসি এমটিসি। আচ্ছা ভাবিরা তো উঠাই না ভিডিওটা। এই হলো আমাদের ভাই, সালাম জানিয়ে দিয়েন আমাদের। এটা আচ্ছা ঠিক আছে, টোকেন নিছে?
হ্যাঁ, টোকেন নিচ্ছে।
টোকেন নিলে খাবার দিয়ে দিবে তারা। এখানে তো আমাদের রায়হান ভাই, এই যে আমাদের রায়হান ভাই, আমাদের বুল্লার ভাই আর ভাবি আসছে। টোকেন নিছেন? দিছে, তাহলে টোকেন দিলে খাবার চলে আসবে। ভালো লাগতেছে তো রায়হান ভাই সব কিছু? আলহামদুলিল্লাহ। তো এই আমাদের টুরিস্টটা বসছে এখানে। আরেকটা আছে আমাদের মামু, মামু মামু না আসলে মজাই হয় না। মামু রাজীব ভিডিওটা যদি দেখে, রুহানরা যদি দেখে, শাহ আলমরা যদি দেখে, মানে কয়ে যে মামু স্যার আমাদের কোনো গতি নাই। আমরা এই মামু আমাদের সাথে সব জায়গা আছে, একবারে নেপাল কই কই সব জায়গা, সিকিম, তারপরে কি মামু মেঘালয়, মেঘালয় মামু যাওয়া হয়েছে না?
ওই যে আসতে
ও হ্যাঁ আসতে, রাইট রাইট, মেঘালয়, মেঘালয় ঘুরে হয়েছে। হ্যাঁ ওই স্মৃতি নিয়ে নিলাম। তো নাস্তার পর আসলে আমরা কেউ না, সবাই সবার টার্গেট হলো হোটেলটা কখন নেব, হোটেলটা পেলে গিয়ে সবাই এসে গেছি। এই যে আমাদের আরেকটা গ্রুপ, আকবর ভাই গ্রুপ। টোকেন দিচ্ছেন? টোকেন দিয়ে দিচ্ছেন জমা। এ খাওয়ান খাওয়ান তো আসবেই, খাওয়ান আসবেই, খাওয়ান কি পরোটা শেষ। আগে আমার দরকার ফেস ভ্যালু।
এই যে আমাদের ছোট্ট ছোট্ট মিনি, এগুলো এমটিসি খুদে ভক্ত, খুদে টুরিস্ট। আমাদের এই হলো হান্নান ভাই। হান্নান ভাইয়ের সাথে এবার ফার্স্ট এমটিসি, এমটিসিতে ফার্স্ট আমাদের হান্নান ভাইয়ের সাথে ভ্রমণ ইনশাল্লাহ হবে। হান্নান ভাই, আপনার প্লেট কই আসবে? টোকেন দিচ্ছেন?
না, টোকেন টোকেন দিয়ে দিব।
টোকেন নিবে, টোকেন না দিলে তো দিবে না খাবার। তো হইলো ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে আমাদের ভিডিওগুলো, এই পর্বের ভিডিওগুলো আপলোড করবে ধীরে ধীরে ইনশাল্লাহ।